বাড়ি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে অবগত আছেন তিনশো পঁয়ষট্টি কোটি টাকা নিয়ে এবার ডোনাল্ড ট্রাম্প বারবার খেপে গিয়েছেন এবং Bangladesh এর নাম উল্লেখ করছেন এবং এত টাকা Bangladesh কে কেন জো বাইডেন দিয়েছিল এবং কোন খাতে দিয়েছিল, কোথায় ব্যয় হয়েছে, কার হাতে তুলে দিয়েছিল, সে বিষয়ে নাম প্রকাশ করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে কয়েকবার কথা উল্লেখ করেছেন এবং এই বিষয়গুলো নিয়ে ইনভেস্টিগেশন হচ্ছে এবং তারা এই ইনফরমেশনগুলো কালেক্ট করছে। সে বিষয়গুলো অতি অল্প সময়ের মধ্যে উল্লেখ করা হবে, কোথায় কিভাবে কেন ব্যয় করা হয়েছিল Bangladesh এ এই অর্থায়ন, সব বিষয়গুলাই সামনে আনবে ডোনাল্ড ট্রাম্প। ফেসে যাবে অনেকেই, কেন এই টাকা বাজেট করা হয়েছিল। এক পক্ষ বলছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য এই টাকা দিয়েছে, আবার কেউ কেউ বলছে যে শেখ হাসিনাকে নয়, হ্যাঁ, শেখ হাসিনা মূলত এই টাকা এনে Bangladesh এর উপর স্বৈরশাসক চালিয়েছিল, আমেরিকার গোলামি করেছিল। এই কথাগুলা সব ফাঁস হবে ডোনাল্ড ট্রাম্পের। পরবর্তীতে কোনো বক্তব্য আসলে অবশ্যই আশা করি খোলাসা করবেন ডোনাল্ড ট্রাম্প এবং সব কিছু বলবেন।